জনগণই আমার শক্তি, তাদের ভোট ও ভালোবাসার মাধ্যমেই আমি মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে চাই। একথা বলেছেন ফরিদপুর এক আসনে জাতীয় নাগরিক পার্টি থেকে মনোনয়ন প্রত্যাশী হাসিবুর রহমান অপু ঠাকুর। শুক্রবার সন্ধ্যায় ফরিদপুরের আলফাডাঙ্গার রেড চিলি রেস্টুরেন্টে আয়োজিত এক গোলটেবিল বৈঠকে তিনি প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। এ সময় তার সফরসঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন ম্যানেজার সজীব, সোহান ও তমাল। অনুষ্ঠানে আলফাডাঙ্গা উপজেলা সমন্বয়ক তামিম আহমেদ মিলন বলেন, এনসিপি সবসময় জনগণের অধিকার আদায়ে কাজ করে আসছে। আমরা তৃণমূলের মানুষের পাশে আছি, থাকব। এছাড়া এনসিপি পৌর সমন্বয়ক আরিফুজ্জামান হেলাল বলেন, দলকে শক্তিশালী করতে হলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। জনগণের আস্থা অর্জনই আমাদের প্রধান লক্ষ্য। সভায় আরও উপস্থিত ছিলেন মকবুল গাজী, লিটন শেখ, নাজমুল ফকির, শহীদুল ইসলাম, দুখুমুল্লাহ ও রহিম শেখ সহ স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারা আগামী দিনের রাজনৈতিক কর্মপন্থা, জনগণের উন্নয়ন এবং সংগঠনকে এগিয়ে নেওয়ার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.
যে ব্রিজটা যে বানাইলো এক কোটি।